ওম শান্তি। মন্ত্রের তরী চ্যানেলে সকলে সুস্বাগতম। আশা রাখছি আপনারা সকলে ভালো আছেন। তো আপনার ভালো থাকা একান্তভাবে কাম্য। আজ আপনার মাঝে একটা নতুন বিষয় তুলে ধরছি, বেতালি যোগিনী সাধনা। তো যোগিনী সম্বন্ধে কম বেশি অনেকেরই ধারণা আছে আশা করি, তো তবু আমি পুনরায় বলে দিচ্ছি। যোগিনীর যে ভাগ আছে, তো বহু মতভেদ আছে যে চৌষট্টি কে বলে চৌষট্টি, কে বলে বিয়াল্লিশ, কে বলে একাশি। তো সব থেকে বেশি মত পাওয়া যায় একাশি আর চৌষট্টি। তো চৌষট্টির মধ্যে কীরকম আমি বলে দিই, যেমন হচ্ছে আটখানা মাতৃকা আছে, আটখানা মাতৃকা থেকে মেন যে মুখ্য মাতৃকা তার থেকে আবার গৌণ সৃষ্টি হয়। তো এক একটা মাতৃকা থেকে আটটা করে সৃষ্টি হয়। তো আট ইন্টু আট হচ্ছে চৌষট্টি। তো এক একটা মাতৃকা থেকে আটটা করে জন্ম নিয়েছে, তো আট আটে চৌষট্টি খান। আবার অনেকে কয় একাশিটা। কীভাবে? যে নয়টা মাতৃকা আছে, এক একটা মাতৃকা থেকে আবার নয়টা করে সৃষ্টি হয়েছে, তাহলে নয় নয় একাশিটা। এই ফিলে মত আছে। এবারে যে অষ্ট যে মাতৃকা, যে আটটা মাতৃকা বলা হয় যে যোগিনীর সৃষ্টির, হেলা কি যে অষ্ট দেবতা আছে, তারা কি করে এক একটা করে মাতৃকা সৃষ্টি করে। ব্রহ্মা শক্তি থেকে ব্রাহ্মণী আসে, শিবের থেকে মহেশ্বরী আসে, বিষ্ণু থেকে বৈষ্ণবী আসে, কার্তিকের থেকে কৌমারী আসে, বরাহ থেকে বারাহী আসে, নরসিংহের থেকে নরসিংহী আসে, ইন্দ্র থেকে ইন্দ্রাণী আসে, আর চামুণ্ডা। এই মিলিয়ে আটখানা যে মাতৃকা, তার থেকে আবার আটটা করে সৃষ্টি হয়েছে এক একটা থেকে। তো আমাদের যে আজকে সাধনার যে বিষয় আছে, এটা হচ্ছে বেতালি যোগিনী। তো বেতালি যোগিনীর যে কি রূপ, এটা যদি আমরা আলোচনা করতে যাই, দেখা যাবে কি বেতালি যোগিনী হচ্ছে তার চারখানা বাহু থাকে, বাম পা ভাঁজ করা থাকে, ডান পায়ের উপর ভর দিয়ে সোজা দাঁড়িয়ে থাকে, আর উলঙ্গ থাকে, এবং তার যে মাথার চুল বেনানি করা থাকে, মানে বাঁধা থাকে। বেশিরভাগ দেবীদের তো চুল দেখা যায় ছাড়া থাকে, এর থাকে বান্ধা থাকে। এই হচ্ছে এর শারীরিক বৈশিষ্ট্য। এবারে সাধনার ক্ষেত্রে কিন্তু এইভাবেই আপনাকে মূর্তিখান বানায় নিতে হবে। মূর্তি বানাবা কি দিয়ে? দুর্গা মন্দিরের সামনে সামান্য মাটি নিয়ে আসবে, এমনি মাটি মিলাই নিয়ে ছোট হোক বড় হোক মাপের একটা মূর্তি আপনাকে বানাই নিতে হবে। কীভাবে বানাইতে হবে? পুরো নারী মূর্তির গঠন হবে, পুরো শারীরিক গঠন হবে নারী মূর্তির। তার মধ্যে বাম পাওটা ভাঁজ করা থাকবে, ডান পায়ের উপর ভর দিয়ে দাঁড়ায় থাকবে, স্তন থাকবে, চোখ মুখ থাকবে, নাক কান সবই থাকবে, চুল থাকবে, খোলা থাকবে না, চুলের ডিজাইন থাকবে বেনানি করা। সাধক নিজেই বানাবে, যেমন পারে তেমনই বানাবে। এবং একটা মাছ বানাইতে হবে মাটির, সেই মাছের উপরে হে দাঁড়াই থাকবে। এই গেল মূর্তি। মূর্তির গায়ে পাঁচ রঙের সুতার একটা পাঁচ রঙের সুতো নিয়ে আসতে হবে। কি কি রং? সবুজ, হলুদ, নীল, সাদা, লাল। এই পাঁচ রঙের সুতো কিনে নিয়ে আসতে হবে। কিনে নিয়ে আসার পরে এই সুতোটা তার বাম কাঁধে চাপাই দিতে হবে। এক বিদ্যা কাটিয়ে নিলে, এক বিদ্যা কাটিয়ে নিয়ে বাম কাঁধে চাপাই দিলা, যোগিনী তৈরি হয়ে গেল। এবার যোগিনীর সামনে কি দেওয়া লাগবে? ভোগ। যে কোনো সাধনার ক্ষেত্রে ভোগ দিতে হয়। ভোগ কি দেওয়া লাগবে? কলা পাতার উপরে ঘিয়ের প্রদীপ থাকবে একটা, অবশ্যই ঘি গরুর ঘি হবে, মোষের না। একটা গোটা পান, একটা গোটা সুপারি আর একটা বাতাসা যোগিনীর এই ভোগ থাকিবে। আর সাধনা শুরু করবে কোন দিনে? পূর্ণিমা, প্রথম পূর্ণিমা, এক মাসে একটা পূর্ণিমা এলো, তো পূর্ণিমার প্রথম যে শনিবার পড়িবে, পূর্ণিমা শেষ হয়ে গেল, পূর্ণিমা শেষ হওয়ার পর যে প্রথম শনিবার পড়িবে সেই শনিবার থেকে সাধনা শুরু হবে। সাধনার সময় থাকবে রাত্রি এগারোটা থেকে। আর সাধনার একদিন আগে অর্থাৎ শুক্রবারে, শনিবার সাধনায় বসতেছে, শুক্রবার থেকে তোমার নিরামিষ খাওয়া লাগবে। আর শুক্রবারে তোমার একটা দান করতে হবে সাধনা সফল হওয়ার উদ্দেশ্য নিয়ে। দানে কি করবা? চিনি, দুধ, চাল, সাদা কাপড়। কাকে দান করবা? কোনো গরিব মানুষকে করতে পারো, ব্রাহ্মণকে করতে পারো, বা ব্রাহ্মণীকে করতে পারো, বামনের স্ত্রীকে করতে পারো, বা কোনো গরিব অসহায় মানুষকে করতে পারো। চিনি তুমি পাঁচশো দিতে পারো, এক কিলো দিতে পারো, তোমার ইচ্ছা মতো। দুধও তোমার ইচ্ছা মতো, চালও তোমার ইচ্ছা মতো। আর সাদা কাপড় যদি মহিলাকে দাও, সাদা থান দিলা পূজা পাঠ দেওয়ার, আর যদি বেটা মানুষের দাও ধুতি দিলা। এই ফেলে একটা দান তোমার করতে হবে। এইটা গেল সাধনার প্রথম স্টেজ। এবং যেই মূর্তিটা যে তৈরি হলো, মূর্তিটা তৈরি হওয়ার পর মূর্তিটার উপরে একটা মন্ত্র পড়তে হবে। মূর্তিটা তো জাগ্রত করতে হবে, ওটা তো মাটির পুতুলি হয়ে রইল। তো কোন মন্ত্র দিয়ে জাগৃত করতে হবে? স্ক্রিনের উপরে যে দেখা যাচ্ছে ওং হ্রিং বেতালি যোগিন্নই সোয়াহা, এই মন্ত্র তিনটা দুব্বা ঘাস নিতে হবে। তিন ঘাটের জল নিয়ে আসবা পুকুর থেকে বা নদী থেকে, এই জল তিনটা দুব্বা ঘাস দিয়ে নাড়তে নাড়তে এক একবার পরে একটা করে ফু হবে পুতুলের উপরে, একটা করে ছিটা হবে। এরকম সাতবার পরে সাতটা ফু সাতটা ছিটা দেওয়া পুতুলের উপরে। তারপরে ধূপবাতি আগরবাতি দেখাই ওকে দাঁড় করাই দিলা, ওর শোধন হয়ে গেল, প্রাণ প্রতিষ্ঠান হয়ে গেল, বাস। এরপরে তোমাকে সাধনায় বসতে হবে। এবার সাধনার মধ্যে কিছু বিষয় আছে। কি?
যেমন অনেকে ভাবে যে মন্ত্র পাইয়ে গেলেই হয়তো আমি সাধনায় জয়ী হয়ে যাব, এটা একটা বড় ভুল ধারণা। প্রথমে হচ্ছে বিশ্বাস, তোমার মধ্যে ভক্তি বিশ্বাস কতখানি। ভক্তি বলতে কি বোঝায়? অনেকে বোঝে যে নাম জপ করা মানে ভক্তি। না, ভক্তি যখন উদয় হবে তখন থাকবে না বিষয় ভোগ, তখন থাকবে না নিদ্রা, তখন থাকবে না হাসি, তখন থাকবে না কোনো জাগতিক মোহমায়া জগৎ প্রীতি, আর না থাকবে মানুষের বহু কথার মধ্যে কান। সেই সাধন ভজনে মন নিবেশ হয়ে থাকবে। এইটা হলো ভক্তি। আর যে কোনো সাধন করার আগে অবশ্যই নিজ গুরুর থেকে আশীর্বাদ কাম্য। তার কারণ তোমার একজন স্রষ্টা আছে, প্রত্যেকেরই একজন করে স্রষ্টা থাকে, মা বাবা জন্ম দিচ্ছে। তো গুরু তোমার তন্ত্র লাইনে তোমাকে কেউ তো একজন আছে যে তোমার শিরে অবস্থান করছে, সেই গুরুর থেকে আশীর্বাদ অবশ্যই নিতে হয় যে আমি এই কর্মটা করতেছি। এমন একজন থাকা দরকার যার কাছে তুমি সব কিছু খুলে বলতে পারো বা তার থেকে আশীর্বাদ নিয়ে আগাইতে পারো। আমি মন্ত্র আপলোড দিলাম তোমাকে মাঝে, আমার তরফ থেকে অনুমতি আছে যে হ্যাঁ বাবা মন্ত্র নিয়ে ব্যবহার করো, তোমাকে ব্যবহারের জন্যই তো মন্ত্র দিছি, আমার ব্যবহারের জন্য তো দিচ্ছি না, দিচ্ছি তো তোমাকে জন্য, আমার তরফ থেকে তো দিয়ে দিচ্ছি। গুরুর আশীর্বাদ থাকলে কি হয়, তার যে একটা তোমার প্রতি শুভ দৃষ্টি, তোমার বিপদ আপদ সে কিন্তু সহায় থাকিবে। বুঝা গেল? এবার অনেক মানুষ কমেন্ট করো তো গুরুদেব আমি কষ্টে আছি, আমার দুঃখের শেষ নাই, আমার অভাব অনটন, লোকে মারধর করতেছে, শত্রু আমার চারিদিকে লেগে রয়েছে, রোগ ভোগ ছাড়তেছে না, টাকা আসে টাকা চলে যায়, থাকতেছে না। তো বাবা কথা একটু করা লাগবে, কিন্তু কথা সত্য কি যে গুপ্ত পাপ বলে একটা জিনিস আছে যা লোকে জানে না। তুমি নিজের অজান্তে বা জেনে শুনে করেছো যেই পাপের তুমি প্রায়শ্চিত্ত করো নাই, কোনো আইনের সাজা তোমাকে দেয় নাই, সেই সাজা তো ভোগ করতেই হবে। হয় তুমি জেনে শুনে করো আর না জেনেই করো, তোমাকে সেই সাজা কিন্তু ভোগ করতেই হবে। আজকে তুমি লাউ গাছের বীজ পুঁতিছ, সেই গাছ অঙ্কুরিত হবে, চারা হবে, বড় হবে, এখানে লাউই ধরবে, সেখানে আপেল ধরবে না বা নাশপাতি ধরবে না বা কুমড়া ধরবে না। তো তুমি আজকে যদি পাপ করো, সেই পাপ কর্মের ফল কিন্তু তোমার খারাপই হবে। তুমি যদি কারোর খারাপ না করো, তোমারও খারাপ হবে না। আজ অবধি যত অবতার আইছে, রাম বলো কৃষ্ণ বলো, সে কৃষ্ণ হেও কারাগারে জন্ম নিছে, তাকেও এই ধরাধামে মৃত্যুবরণ করে দেখাইছে যে দেবতা হয়েও তার কোনো পার নাই। রাম তাকেও বনবাসী জাতি হয়েছে। উলিয়া উলিয়া বলবা, নবী বলবা, কেউ ওরকমভাবে কিন্তু আসে নাই, তারাও কষ্ট করেছে, মানবকে শিক্ষা দিছে যে কষ্ট করে মেহনত করে সৎ পথে তোমাকে চলতে হবে।
আর জীবন মানেই দুঃখ কষ্টের সংমিশ্রণ। ধর্ম রক্ষিত রক্ষিতা, ধর্মে থাকবা, ধর্ম রক্ষা করবে, কারণ ধর্মের বিরুদ্ধে যাওয়া বিনাশ করবে। হ্যাঁ, ভোগ করতে হবে, কেউ আটকাইতে পারবে না। তো আমাদের যে আলোচনার দিক ছিল, আর একটা বিষয় বলে দিই, যারা বহু মানুষ আছে অবশ্যই ভালো মন্দ দুই নিয়েই দুনিয়া চলে। ইউটিউবের মাঝে বহু মানুষ যে কমেন্ট করো তোমরা, যেমন এই চ্যানেল দেখো, আরও পাঁচটা চ্যানেল দেখো, তোমরা অবশ্যই দেখো যেটা ভালো। তোমাদের একটা সাধারণ যে বোধ ক্ষমতা সেটুক থাকা উচিত। বা যারা ইউটিউবার আছে, যারা ধান্দা করতেছে, যে মানুষকে হয়রানি করে কি লাভ? আজই তুমি একটা ভিডিও দিচ্ছ তিন মিনিটে কাজ, পাঁচ মিনিটে কাজ, এক ঘন্টায় কাজ, প্রতিদিন ভিডিও দিচ্ছ হাজার হাজার বশীকরণ, হাজার হাজার মন্ত্র, কি হচ্ছে? ওই ভিডিওর মধ্যে বলছে তুমি যোগাযোগ করো, কাজ করার জন্য যোগাযোগ করো। আরে বেটা, তুমি যখন মন্ত্র দেছো, সেই মন্ত্র যখন কাজ হবে না, তো তুমি স্পষ্ট বলে দাও যে বাবু এগুলো আমি ভুয়া ভিডিও দিচ্ছি, এগুলো কাজ হবে না, তুমি যোগাযোগ করো, আমি টাকা খাওয়ার লেগে বসে আছি, যে মুখ ফোন দাও, তুমি সর্বস্ব কামাই করে নিয়ে আসবা, আমি তোমাকে ন্যাংটা করে ছাড়িয়ে দেবো। এই হচ্ছে ফোন দিয়ে ফিকরে খুলে বইছে। তো আপনাদের ঘরে একটু বুদ্ধি থাকা উচিত যে বেটা যে ভরি ভরি মন্ত্র দিচ্ছে, কাজ হয় না বলি না আপনাকে দিচ্ছে যে এতে কাজ হবে না, আমার সাথে যোগাযোগ করো। সে স্পষ্ট বলতেছে না, কিন্তু ওটাই বলতেছে যে এই এতে যোগাযোগ করো কাজ করানোর জন্য। তো ওই মন্ত্র যদি কাজ হয়ে যেত তাহলে ও যোগাযোগ করার জন্য বলতো না, বা ও যদি নিজে কিছু করে থাকবে, ওর টাকার অত চাহিদা থাকবে না, নিজে কিছু ফাটাইতে পারে না বুঝেই ইউটিউবে এসে হাঁকা হাঁকি ডাকা ডাকি আইসো আইসো মোর কাছে। তো মানুষকে বাবু যে হয়রানি করবে, যে কষ্টের টাকা মারি খাবে, সুখ শান্তি তার বাড়িতে মন রাখবে না, এই পাপের টাকা খাইয়ে দেবে। কোন দিক দিয়ে তার ফ্যামিলি অশান্তি, রোগ ভোগ তাপ শত্রু চারিদিক থেকে লাগে, আর সে ভুগতে ভুগতে মরবে, কেউ নিস্তার পাবে না। একটা পাপের টাকা কেউ হজম করতে পারে না। ধর্ম রক্ষিত রক্ষিতা। তো সাধনার যে মূল মন্ত্র সেটা বলে দিই, এই যে স্ক্রিনের উপরে দিয়ে দিছি। ওং উদয়গিরি পর্বতে আসিল দেবী, ধ্যান করিয়া আমি তোমায় ডাকি। ওং ঐং দ্রিং হ্রিং খাং খাং মা কামাখ্যার বরে, বেতালি যোগিনী দর্শন দাও মোরে। আমার এই মন্ত্র যদি যায় বৃথা, খাবি তুই পঞ্চমুণ্ড শিবের মাথা, আইরে আয় শিবের লাগে আয়। এই মন্ত্র তিনশো এগারো বার জপ করতে হবে পূর্বমুখে বসে রুদ্রাক্ষের মালায়। মন্ত্র বা সাধনায় বসার আগে মন্ত্র বা সাধনায় বসার আগে আসনের উপর দাঁড়াইতে হবে। দাঁড়াইয়ে একটা বীজ আছে দুই অক্ষরে, ওং হ্রিং, এই বীজ করণ মুদ্রায় ওই মূর্তির দিকে অর্থাৎ ওই বেতালি যোগিনীর দিকে রেখে, এই মুদ্রা বেতালি যোগিনীর দিকে রেখে তর্জনী এবং কনিষ্ঠ আঙুল তার দিকে উদ্দেশ্য করে এই মন্ত্র সাতবার পরে সাতটা ফু দেওয়া লাগবে ওই মূর্তির দিকে আসনে দাঁড়াইয়ে। আর আসনে দিলা, দেওয়ার পরে বসে গেলা। এরপর দুর্গা চল্লিশা বা যে দুর্গা শতনাম যে আছে এগুলা পড়বা। দুর্গা চল্লিশাটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, দেখে নিতে পারো। একবার পড়ে নিলে, পড়ে নেওয়ার পরে ভক্তি শ্রদ্ধা করে তারপরে তোমার এই মন্ত্র শুরু করবা। আর কোন আসনে বসবা, শ্মশানে যে কাপড় চোপড় পরে থাকে কোন একটা কাপড় সংগ্রহ করবা, সেই কাপড়টার উপরে এই নকশাখানা লিখিবা। কি দিয়ে লিখবা? লাল কালি দিয়ে অথবা সিঁদুর দিয়ে বা আলতা দিয়ে। ওং হ্রিং লেখা হলো। লেখা হয়ে যাওয়ার পর এই মন্ত্রটাই সাতবার করে সাতটা ফু দেবা আসনের উপরে, আর তিনটা টোকা দেবা, দিয়ে বসবা। কয়দিন করতে হবে সাধনা? এগারো দিন করা লাগবে। কটার সময় করতে হবে? রাত্রি সাড়ে এগারোটা থেকে করা লাগবে। পূর্ণিমার পর যে প্রথম শনিবার আসবে সেই দিন থেকে এগারো দিন। এগারো দিনে তোমার সাধনা কমপ্লিট হইল। সাধনা কমপ্লিট হলে পরে দেবী প্রকট হলো, বা সাত দিনেও প্রকট হইতে পারে। প্রকট হলে পরে তার থেকে তুমি বাক্য নিয়ে নিতে হবে। আর সাধক যে থাকিবে সে গেরুয়া বসন পরতে হবে, রুদ্রাক্ষ মালায় জপ করবে, সাধনা করতে হবে শ্মশানে বা শ্মশানের কাছাকাছি কোনো ফাঁকা জায়গায়। এটুক ছিল এর নিয়ম কানুন, সমস্ত কিছু বলে দিছি। এরপরও যদি কারোর কোনো বুঝতে সমস্যা থাকে কমেন্ট করবা বা মেসেঞ্জারে যোগাযোগ করতে পারো, সমস্যা নেই। দুদিন পরে হোক বা পাঁচ দিন পরে হোক রিপ্লাই অবশ্যই পাবা। তো সকলে ভালো থাকো বাবা, সুস্থ থাকো।